সরস্বতী বিদ্যার দেবী, কলম নিলাম হাতে, চলি যেন সারা জীবন মাগো তোমার সাথে। আজ হলো সরস্বতী পুজো, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। My beautiful people, welcome to my channel Mousish.
Audio Jungle.
চলুন ব্রেকফাস্টটা তাড়াতাড়ি সেরে নিয়ে মায়ের আরাধনার কাজে লেগে পড়ি। আজকের ওয়েদারটা দেখুন, পুরো কুয়াশা ভর্তি। এরকম ওয়েদারে সরস্বতী পুজো একদম ভালো লাগে না, মনটা যেন খারাপ হয়ে যায়। কিন্তু পুজো তো বছরে একদিনই আসে, তাই মজা তো করতেই হবে। চলুন শুরু করা যাক।
আজকে সকালের ব্রেকফাস্টে একটু লুচি আর আলু চচ্চড়ি করে নিয়েছিলাম। তারপর ঠাকুর ঘরে মাকে নাবিয়ে মায়ের আরাধনার কাজে লেগে গেলাম। সরস্বতী ঠাকুরটা আমাদের অনেক দিনের পুরনো, তাই চোখটা আগে এঁকে নিলাম মায়ের। তারপর মাকে সাজিয়ে ফুল গেঁথে পুজো করে মায়ের আরাধনা করলাম। বাড়ির পুজো হয়ে গেলে তারপর সকলে মিলে যাব স্কুল মাঠে পুষ্পাঞ্জলি দিতে।
সরস্বতী বৈদিক দেবী হলেও সরস্বতী পূজা বর্তমানের রূপটি আধুনিক কালে প্রচলিত হয়েছে। তবে প্রাচীনকালে তান্ত্রিক সাধকেরা সরস্বতী সদৃশ দেবী বাগেশ্বরীর পূজা করতেন বলে জানা যায়। ঊনবিংশ শতাব্দীতে পাঠশালায় প্রতি মাসে শুক্লা পঞ্চমী তিথিতে ধোয়া চৌকির উপর তালপাতার তাড়ি ও দোয়াত কলম রেখে পুজো করার প্রথা ছিল। শ্রী পঞ্চমী তিথিতে ছাত্রেরা বাড়িতে বাংলা বা সংস্কৃত গ্রন্থে স্লেট, দোয়াত কলমে সরস্বতী পূজা করত। গ্রামাঞ্চলে এই প্রথা বিংশ শতাব্দীতেও প্রচলিত ছিল। শহরের ব্যক্তিরাই সরস্বতীর প্রতিমা নির্মাণ করে পূজা করতেন। সরস শব্দের অর্থ হলো জল, সুতরাং সরস্বতী শব্দের অর্থ হলো জনবতী বা নদী। অনেক পণ্ডিতই মনে করেন দেবী সরস্বতীর প্রথমে ছিলেন নদী, পরে তিনি দেবী হিসেবে পূজিত হন। তিনি চেতনা ও জ্ঞানের দেবী। দূর দূরান্ত থেকে মানুষ এই পূজা বিসর্জন দেখতে আসত। পূজা উপলক্ষে 2 ঘন্টা আতশবাজিও পোড়ানো হতো। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজার প্রচলন হয় বিংশ শতাব্দীর প্রথমার্ধে।
স্কুলের সকল ছাত্রছাত্রীরা মিলে একসাথে এই পূজা আরাধনায় বসেছি। কি সুন্দরই না দেখতে লাগছে।
তারপর বাড়িতে এসে লাঞ্চটা বসিয়ে দিলাম। আজকে লাঞ্চে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি আর চাটনি, ছ্যাঁচড়া, ভাজাভুজি।
তারপর সেজেগুজে বেরিয়ে পড়লাম প্রতিমা দর্শনের উদ্দেশ্যে।
চলে এসেছি উলুবেড়িয়া কলেজে। উলুবেড়িয়া কলেজের প্রতিমাটা দর্শন করে নিই চলুন আপনাদের সাথে। আর পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। রাস্তায় আজকে সকলে যেন বেরিয়ে পড়েছে, জোড়ায় জোড়ায় সকলে, অনেকে বন্ধুদের সাথে, আর একজন তো ক্যামেরা দেখে হাই করে দিয়ে চলে গেল। সে হয়তো বুঝতে পেরেছে আমি ব্লগিং করছি। আজকের দিনে কিন্তু বন্ধুদের সাথে বেরোনোর একটা আলাদাই মজা আছে। এই দিনগুলোকে খুব মিস করি।
এরপর চলে এলাম ফুলেশ্বরে অবস্থিত ডাক বাংলোয়। এটি একটি পিকনিক স্পট। পাশ দিয়ে বয়ে চলেছে নদী। নদীর শব্দ শুনতে শুনতে এই সুন্দর জায়গাটাকে উপভোগ করতে আরও ভালো লাগছে। অনেক পাখির সমাহার দেখতে পাবেন এখানে। আর এই হলো আজকের আমার সরস্বতী পুজোর লুক। সামনে দিয়েই বয়ে চলেছে কয়লা ভর্তি জাহাজ। আর এইখান থেকে আমি কিনে নিলাম ঘটি গরম আর এক গ্লাস আখের রস। তারপর চলে এলাম বাংলোর ভেতরটা। বাংলোর ভেতরটায় পিকনিক করার জন্য একদম উপযুক্ত জায়গা। এখানের পার্কিং এলাকা যথেষ্ট বড়, আপনারা বাস বা চার চাকা নিয়ে আরামসে আসতে পারেন। আর এই পিকনিক স্পটটা আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর যারা যারা এই পিকনিক স্পটটি আগে ঘুরে গেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবার চলে এলাম আমাদের গ্রামের কিছু স্কুলের প্রতিমাগুলো দর্শন করতে। তার সাথে চলুন আজকে সরস্বতী পুজোর মন্ত্রটি উচ্চারণ করে নিই। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। বিদ্যালয়ের বাচ্চাদের ছোট ছোট হাতের কাজগুলো দেখুন, কি সুন্দরভাবে হাতের কাজগুলো সাজিয়ে রাখা হয়েছে। প্রতিটা বাচ্চা কতটা চেষ্টা করে আর কতটা সময় দিয়ে হাতের কাজ করেছে, কি সুন্দর লাগছে। বড় বড় প্যান্ডেলকে যেন হার মানিয়ে দেবে। ছোটোবেলায় আমিও সরস্বতী ঠাকুরের ছবি এঁকে বিদ্যালয়ে দিতাম। যদি সেটা প্রথম বা দ্বিতীয় স্থান অধিকার করতাম তাহলে তো আর আনন্দ শেষই থাকতো না। যখনই মাকে নিয়ে স্কুলে যেতাম মাকে বলতাম, দেখো এই ছবিটা আমি এঁকেছি, কি সুন্দরভাবে যেন এই স্কুলটা সাজিয়ে তুলেছে। আর আমারও ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই বিদ্যালয়েতেও ছোট ছোট বাচ্চারা পুষ্পাঞ্জলি দিচ্ছে।
বাড়িতে এসেই বসিয়ে দিলাম গোটা সেদ্ধ। সরস্বতী পুজোর দিন সকালে বাজারের ব্যাগ হাতে বেরিয়ে পড়েন গৃহস্থরা। চড়া দাম হলেও বাজার থেকে বাছাই করে গোটা সেদ্ধের সামগ্রী হিসেবে শীষ পালং, গোটা মুগ, গোটা বেগুন, গোটা শিম, গোটা কড়াইশুঁটি, টোপা কুল, সজনে ফুল কিনে আনেন তারা। পুজো মিটে গেলে বিকেলের দিকে পরিষ্কার হাঁড়িতে শুরু হয় গোটা রান্না। কোনো সবজি না কেটেই হাঁড়িতে দিতে হয়, তাই তো গোটা সেদ্ধ নামেই পরিচিত। সেদ্ধ হয়ে গেলেই গোটা রান্না শেষ। কেউ কেউ গোটা রান্নায় মশলা দেন, আবার কেউ কেউ মশলা ছাড়াই গোটা রান্না করেন। সরস্বতী পুজোর পরের দিন সকালে ষষ্ঠী তিথিতে হয় ষষ্ঠী পুজো। ফুল প্রসাদ দিয়ে বাড়ির শিল নোড়া পুজো হয়। পুজোর সময় দইয়ের ফোঁটা দেওয়া হয় শিল ও নোড়ার গায়ে। পুজো শেষে সেই দই আগের দিনের রান্নার করা খাবারে ছিটিয়ে দেওয়া হয়। এই দিন কিন্তু সকাল থেকে বাড়িতে আগুন জ্বালানো হয় না, অনেকটা অরন্ধনের মতোই এই পার্বণের নিয়ম পালন করা হয়। সরস্বতী পুজোর পরের দিন বেশ একটা অন্য আবহাওয়া তৈরি হয় এই রান্না পুজো নিয়ে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দেবেন সাবস্ক্রাইব করার পর, যাতে নতুন নতুন ভিডিও সরাসরি চলে আসতে পারে আপনাদের কাছে তার নোটিফিকেশান। দেখা হবে পরের ভিডিওতে।